সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমাদের Nayeem Elli পরিবারে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের বক্তব্য শুরু করার আগে আমাকে ভুল বুঝবেন না, আমি ছোট্ট একটা গল্প শোনাই, তারপরে আমি মেইন আলোচনায় আসছি। একবার এক পরিবারের মধ্যে আপনার বৃদ্ধ পিতা খুবই অসুস্থ। তো এই মারা যায় সেই মারা যায়, মানে আজকে মরে যাচ্ছে কালকে মরে যাচ্ছে, সব আত্মীয় স্বজন আসছে। আসার পরে হঠাৎ করে এক রাতে পিতা মারা গেছেন। তো মারা যাওয়ার পরে আপনার সাথে যিনি ব্যক্তি ছিলেন, মানে হচ্ছে যে ছেলে খুব কান্নাকাটা করছে স্বাভাবিক পিতার জন্য। তো মানুষ খুব সান্ত্বনা দিচ্ছে যে বাবা তুমি এত বেশি কান্না করছো, এত বেশি কান্না করছো, যে চলার তো চলে গেছে। তো সে বলতেছে আসলে আমি তো বাবার জন্য এত কান্না করতেছি না। কয়, তাহলে কেন? বাবা মরছে সমস্যা নাই, জমে যে বাড়ি চিনছে এই কারণে টেনশনে আছে। That means হচ্ছে এই মানুষের বক্তব্য হচ্ছে যে বাবা তো মরার মরে গেছে, কিন্তু আজরাইল যে বাড়ি চিনছে যে কোনো সময় আবার আসতে পারে। কেন এই গল্পটা বললাম? ভারতের উত্তরপ্রদেশে জৌনপুর জেলার বাদ্যপুর গ্রামে আপনার দুইটা মসজিদের মাইক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এটা একদম আপনার প্রথমে এটা স্থানীয় জেলা প্রশাসন যারা তারা এটা নিষিদ্ধ করেছে। বেসিক্যালি ওইখানে আপনার মসজিদের মনে সিস্টেম আছে যে মাইক আবার নবায়ন করার জন্য কি পিটিশন দাখিল করতে হয়। তো ওই মসজিদ কর্তৃপক্ষ যখন পিটিশন দাখিল করেছে, স্থানীয় যে জেলা প্রশাসন আছে তারা সেটাকে খারিজ করে দিয়েছে। খারিজ করে দেওয়ার পরে ওই মসজিদ কর্তৃপক্ষ বা ওই এলাকার গ্রামবাসী তারা এলাহাবাদ হাইকোর্টে এটার এগেনস্টে একটা মামলা দায়ের করে। তো সেই মামলা আপনার হাইকোর্ট থেকে সরাসরি খারিজ করে দেওয়া হয়। আর খারিজ যারা করেন, যে ডিভিশন বেঞ্চের বিচারপতিরা ছিলেন, একজনের নাম হচ্ছে পঙ্কজ মিথিলা মনে হয়, পঙ্কজ মিথিল, আরেকজন নাম হচ্ছে দীপেন্দ্র চন্দ্র দীক্ষিত। এই দুজনের সমন্বয়ে গঠিত যেই হাইকোর্টের বেঞ্চ, সেইখান থেকে এই মসজিদের মাইক ব্যবহার নিষিদ্ধ করে দেওয়া হয়, আর ফিউচারে যাতে ব্যবহার করতে না পারে। তো ওইখানে তারা আসলে যে বিষয়গুলো এনেছেন যে ভারতীয় সংবিধানের 25-এর ধারা অনুযায়ী যে শব্দ দূষণের একটা বিষয় হয়তো এখানে ইনক্লুড করা হয়েছে, তারা ওইখানে শব্দ দূষণের বিষয়টাকে সামনে এনে বলেছেন যে এই বাদ্যপুর গ্রামটা যেখানে, সেখানে বিভিন্ন কমিউনিটির মানুষ বসবাস করে, অবশ্যই করে, আমাদের বাংলাদেশেও করে, ভারতের সব জায়গাতেই করে। তো যার কারণে এই মসজিদের মাইকের আওয়াজ, মানে যখন আজান দেওয়া হয়, সে আজানের আওয়াজে স্থানীয় এলাকার মানুষ তারা বিরক্ত হয়, আর এই কারণেই এই মসজিদে আর মাইক ব্যবহার করতে দেওয়া হবে না। এখানে তারা ভারতের যে শব্দদূষণ আইন আছেন সেখানে আরো কিছু রেফারেন্স টেনেছেন, যেমন অখণ্ড কীর্তন, কাওয়ালি, আজান বা পূজা, এগুলাতে উচ্চস্বরে মাইক বাজানো শব্দ দূষণ। সো সাধারণ জনগণের কাছে হাইকোর্টের যে রিকোয়েস্ট সেটা হচ্ছে যে এইসব অনুষ্ঠানে আপনার যাতে মাইক ব্যবহার করা না হয়। তারপর তারা এখানে আরেকটা বিষয় কোট করেছেন যে কোনো ধর্মই শেখায় না যে উচ্চ শব্দে অন্যের ক্ষতি করে কোনো কার্যক্রম করা।
আপনার কথা ঠিক আছে। আসলে মানে অ্যাকর্ডিং টু ইসলাম আজান যে মাইকে দিতে হবে বিষয়টা কিন্তু তা না। আমাকে আবার ভুল বোঝেন না, আমার ব্যাখ্যা শুই না তারপর অ্যান্সার দিয়েন। আপনি দেখেন যে আমরা যেখানে আছি দক্ষিণ কোরিয়া বা ইউরোপের বিভিন্ন দেশেই আপনার যেটা হয় কি যে খুব নিম্নস্বরে আজান দিতে হয়। আপনার দেখা গেছে যে মাইক ব্যবহার করার ইউজ সিস্টেম নাই স্পিকারের মধ্যে, অথবা মুয়াজ্জিন সাহেব বাহিরে দাঁড়িয়ে আজান দেন। তো ওইটার একটা কারণ হচ্ছে কি, ওই দেশে আপনি কোনো কিছুরই মানে হিন্দু ধর্মের যারা আছে তারাও পারে না, ওইটা সব ধর্মের জন্য নিষিদ্ধ করা আছে যে লাউডলি কোনো সাউন্ড করা সাধারণ মানুষের জন্য ডিস্টারবেন্স হবে এরকম, সেটা তাদের রাষ্ট্র ব্যবস্থার আইনে করা। কিন্তু আপনি ভারত এবং বাংলাদেশে এটা কিন্তু আমাদের সংবিধানটা একটু অন্যরকম। এখানে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা নাগরিকের মানে ধর্মীয় স্বাধীনতা উপভোগ করার জন্য যথেষ্ট এটা আপনার কি বলা হয় রাষ্ট্রের আইনে অথবা সংবিধানেই এই বিষয়গুলো লিপিবদ্ধ করা আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে আমি কেন, আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই দুইটা মসজিদে না করছে এটা আপনি কেন আনছেন? ওই যে প্রথমে যে গল্পটা বললাম যে ভারতের এই মুহূর্তে ইন্টারনালি যে অবস্থা বা যেই সরকার ক্ষমতায় আছে বিজেপির, নরেন্দ্র মোদীর কঠিন মেন্টালিটিতে অ্যান্টি ইসলাম বা অ্যান্টি মুসলিম, তো এই যে কার্যক্রমগুলোতে আপনি দেখেন ভারতে বসবাসরত মুসলমানদের মধ্যে এই ধরনের সিদ্ধান্তগুলা কি আসলে পজিটিভ কোনো ফিডব্যাক দিবে? এটা হতে পারতো যদি ওই এলাকার সাধারণ মানুষ কমপ্লেইন করে যে ভাই এই মসজিদের আজানের জন্য আমরা ঘুম হয় না, পাঁচ ওয়াক্ত আজান দেয়, ডিস্টারবেন্স হই, ঠিক আছে, তাহলে হয়তো মাইকের সাউন্ডটা কমানো অথবা ছোট আকারের মাইক অথবা একটা লিমিটেশন দিয়ে দিত। কিন্তু ডাইরেক্ট মসজিদের মাইক যদি ব্যবহার করা না হয় একটা সৌন্দর্যই হয় না। আর আমাদের মতন অনেক ব্লুটুথ মুসলিম যারা আছি ইদানিং ইউটিউব, নাটক, গান বাজনা এতটা ব্যস্ত থাকে যে আজানের খবর হইলে আমরা হয়তো শুই না, টেলিভিশন মোবাইল ফালাইয়া নামাজে যাই। আপনি দেখেন আমাদের বাংলাদেশে বা ভারতে যখন পূজা হয়, সরস্বতী পূজা, দুর্গা পূজা, তারপর হচ্ছে নানান পূজা, হিন্দুদের 12 মাসে 13 পূজা বা ছোটখাটো যেসব অনুষ্ঠান থাকে, হাই ভলিউমে হাই স্পিকারে গান বাজানো হয়, আমরা কিন্তু কখনো বাধা দিই নাই বাংলাদেশে। সত্যি কথা, বাংলাদেশের ইন্টারনালি ভিতরকার অবস্থা বা ভারতেও অতীতে এই ধরনের কোনো বাধা দেওয়া হয়েছে আমার কিন্তু আসলে কোনো খবর নাই। এই প্রথমে এই খবরটা শুনে আমি কেন প্রথমে গল্পটা বললাম যে এটা তো মাত্র শুরু। একটা জায়গায় যদি আইনের মাধ্যমে এই কাজটা করানো যায়, কালকে সারা ভারত জুড়েই দেখা যাবে যে কোথাও কোথাও এই বিষয়গুলো শুরু হয়েছে, যে ওইখানে যেহেতু প্রশাসন থামাইতে পারছে তাহলে ভারতের অন্যান্য জায়গায় আমরা এগুলা করি। আমার মনে হয় না যে প্রত্যেকটা ভারতের নাগরিক যারা আছেন হিন্দু হন, মানে মুসলমানদের আজানের ব্যাপারে নিশ্চয়ই আপনার খুব বেশি অ্যালার্জি নাই। আপনি যদি ধর্মীয় স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধার বিষয় থাকে, তাহলে এই যে শুরুটা, হাইকোর্ট বলেন, স্থানীয় প্রশাসন বলেন, এগুলো সরকারেরই তো রাষ্ট্রযন্ত্রের একটা অংশ, তাই না? তো এখন এটা যদি শুরু করা হয় এটাতে হবে কি, সাধারণ মুসলমানদের ভিতরেই আপনার এই যে ক্ষমতাসীন দল আছে, এটা তো এমনি আমরা মানে কি বলা হয় যে একদম এন্টি ইসলাম গভর্নমেন্টের মতন এটা বলা হয়। এখন প্রশাসন যদি এই ধরনের কার্যক্রমগুলো শুরু করে, এগুলো আসলে একটার দেখা দেখি আর 10টা হবে।
ওই যে জমে তো বাড়ি চেনছে। আপনার দেখা গেছে যে হয়তো আজকে উত্তরপ্রদেশের বাদ্যপুর গ্রামে হইছে, কালকে আরেকটা জায়গায় শুরু হবে। আর এটাতে হবে কি, আউট অফ যারা আমরা মুসলমান আছি, ভারতের বাহিরের মুসলমান, আমাদেরও এটা মাইন্ডে লাগবে। আজকে যদি বাংলাদেশে কোথাও কোনো হিন্দুদের অনুষ্ঠানের, দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, যতগুলো অনুষ্ঠান আছে, কোনো একটা প্রোগ্রামে যদি বলা হয় যে আপনারা ঘরের ভিতরে চুপচাপে অনুষ্ঠানটা করেন, তাহলে এটা কিন্তু আসলে আপনি ভারতে বসবাস করেন, বিশ্বের যেখানেই করেন, অ্যাজ এ হিন্দু পার্সন আপনার অন্তরে লাগবে, আমাদেরও লাগে, আমাদেরও লাগে। সো এই কারণে আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হয়। আমি আমার প্রতিটা ভিডিওতে ভারতের যারা আম নাগরিক আছেন, সাধারণ জনতা আছেন, যারা আমার মতন সাধারণ মুসলমান হিন্দু আছেন, আমরা যারা বিশ্বাস করি যে হিন্দু হোক মুসলমান হোক আমরা সর্বোপরি মানুষ, তার একটা অনুষ্ঠানে আমার একটু সমস্যা হচ্ছে হয়তো, ঠিক আছে এটা মানলাম, আবার আমার একটা অনুষ্ঠানও তার সমস্যা হচ্ছে। আমরা পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতির মাধ্যমে এগুলাকে আসলে এত বছর এত যুগ সহ্য করে আসছি না? কই আগে তো এগুলো ছিল না। আপনি দেখেন এই আজানের শব্দে শব্দ দূষণ হওয়া, ইউরোপ তো জন্মের শুরু থেকে তাদের এখানে এরকম, কিন্তু আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান এই দেশগুলাতে এগুলোকে আজকের এই কালচারটা হাজার বছরের ইতিহাস এগুলা। তো কই এতদিন তো কোনো সমস্যা ছিল না। এই বিজেপি সরকারটা আসার পরে আমার খুব খারাপ লাগে যে ভারতের মধ্যে মানে একটা দাগ টেনে দিচ্ছে, দুইটা জাতিরে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিচ্ছে। আর আপনাদের মধ্যে এক শ্রেণীর উগ্র হিন্দুবাদী মনোভাবের লোক আছেন, আমাদের বাংলাদেশে উগ্র মস্তিষ্কের কিছু মুসলিমবাদী মানুষও আছে, এটা সত্যি কথা, স্বীকার করতে হবে। তো ভারতের মধ্যে যারা উগ্র হিন্দুবাদী মেন্টালিটির আছেন তারা আমার চ্যানেলে গালাগালি করেন, এই করেন সেই করেন, মুসলমান খারাপ, এই না সে না। আসলে আপনি আপনার ধর্মকে স্টাডি করেননি, কারণ আমি বিশ্বাস করি একজন হিন্দু যিনি প্রকৃতপক্ষে বেদ গীতা পড়েছেন বা ধর্মের সারাংশ বোঝেন, তিনি কখনো অন্য ধর্মকে, অন্য ধর্মের একজন পুরুষকে নিয়ে বা অন্য ধর্মের একজন লিজেন্ডকে নিয়ে, রাসূল নিয়ে, আল্লাহ নিয়ে আপনি গালি দিতে পারেন না। হয়তো আপনি ভালো পরিবেশে বড় হন নাই, অথবা আপনার ধর্ম থেকে আপনি শিখতে পারেন নাই। আপনার ধর্ম খারাপ আমি সেটা বলবো না, অসংখ্য ভালো হিন্দু মানুষের সাথে পরিচয় আছে, জ্ঞানী মানুষ, ভাল লাগে, মনে হয় যে না খারাপ না তো। তারপর আপনার মতন দুই চারজন আছেন যারা এরকম গালাগালি করেন, আপনারা দেখলে মনে হয় আপনিই সেই লোক যে নরেন্দ্র মোদীর জায়গায় আপনি থাকলে নরেন্দ্র মোদী তো একটু সময় দিয়ে দিয়ে করতেছে, আপনি কালকে ভাই একদম ঘরে ঢুকে ঢুকে গুলি করে মারা ফেলতেন। আমার মেসেজগুলো সাধারণ মানুষের জন্য যে আপনারা যারা ভারতের হিন্দু ভাই আছেন, আমার মনে হয় যে আপনারা যদি মনে করেন যে আপনারা কি বলা হয় যে এই দেশের মুসলমানদেরকে, ভারতের মুসলমানদেরকে আপনারা ভাই ভাবেন, এগুলোর বিরুদ্ধে আপনাদের আওয়াজ তোলা উচিত। বাংলার জমিনে কখনো যদি কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠানে বাধা দেয়, আমাকে লিঙ্ক দিবেন, ডকুমেন্ট দিবেন, আমি আর কেউ করুক না করুক আমি সর্বপ্রথম এটার বিরুদ্ধে প্রতিবাদ করব। আমি বিশ্বাস করি বাংলাদেশ নামক রাষ্ট্রটার জন্মে একজন মুসলমানের যতটুকু অবদান আছে, একজন হিন্দু ভাইয়েরও ঠিক ততটুকু অবদান আছে, কারণ তিনি একজন বাংলাদেশি। আর সো একজন মুসলমান হিসাবেও আমার ধর্ম আমাকে এটা শিখিয়েছে, অন্যকে সম্মান করো, অন্যের ধর্মকে সম্মান করো, অন্য ধর্মের মানুষ হোক বিপদে তার পাশে দাঁড়াও, তার উপর অত্যাচার হলে, নিপীড়ন হলে সেটার বিরুদ্ধে আওয়াজ তুলো। আমি নাইম দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশে যদি কখনো কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপরে ধর্মীয় কোনো অনুষ্ঠানে এই ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়, কোনো সমস্যা হয়, সেটার ব্যাপারে আমার চ্যানেল থেকে আপনি নিউজ পাবেন। আমি অন্যদের বিষয়টা জানি না, অন্যদের দায় দায়িত্ব আমার না। প্রতিটা দেশেই উগ্রবাদী মানুষ আছে, কিন্তু আমার মতে ভারত বলেন, বাংলাদেশ বলেন, এখানে আমরা এত বছর মিলেমিশে ছিলাম, কিন্তু এই রানিং গভর্নমেন্টের কিছু কিছু নেতা, কিছু সরকার, তাদেরকে আনা হয়েছে মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করতে। এখানে তারা এসে ধর্ম নিয়ে রাজনীতি, ভাই খারাপ লাগে এগুলা। আপনারও উচিত এটা সম্পর্কে কঠিন প্রতিবাদ করা। তাহলে মনে হবে যে না, আপনি অন্য মানুষের স্বাধীনতার বা রাইটসের ব্যাপারে আপনি সচেতন মানুষ, আপনি একজন প্রকৃত মানুষ। প্রকৃত মানুষ নিজে অন্যকে ভালোবাসে, অন্যকে ভালোবাসার জায়গায় যায়, অন্যকে গালি দেয় না, অন্যের ধর্মকে শ্রদ্ধা করে। আর এটাই হওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।